নিয়ে যাওয়া যায় কিনা, এটা ঠেলা দিয়া নৌকার মতো নেওয়া নেওয়া যায় কিনা, নৌকার মতো। ওই যে এই চিপার মধ্যে দিয়ে দাও, এই যে হাউজের নিচে, হ্যাঁ এমন জায়গায় দিব যাতে এটা পায়ের সাথে না বাঁধে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই যে এখানে দিলাম, আর পায়ের সাথে বাঁধলে এটাকে পায়ের মধ্যে অনেক অসুবিধার সৃষ্টি করবে। আজকে একটা অভিনব পদ্ধতি আপনাদেরকে বলবো। সেই পদ্ধতির মধ্যে দিয়ে আমি এর আগেও গাছ লাগিয়েছি, এইবার কয়েক বছর পর আবার সিদ্ধান্ত নিয়েছি এটা করবো। দেখো, এই যে দেখেন আমার পাইপ, এই এই যে মাটি তৈরি করা আছে, মাটি তৈরির মধ্যে আমি ধনে পাতা লাগিয়ে দিব। এখানে আমি কতগুলো বীজ দিয়েছি, ভিজায় রাখছিলাম সারা রাত। এগুলা পালংয়ের বীজ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ধনা, আর এটা হচ্ছে দেশি ধনা। এই দেশি ধনাটা আমি লাগাবো এবার এই পাইপের মধ্যে। এই পাইপটা ছিল ছয় ইঞ্চি পাইপ, তো কোনো একটা সময় এই পাইপগুলো বাতিল হয়ে যায়, আর আমি মিস্ত্রিকে দিয়ে এগুলা একটু করে মুখ চিরে নিয়েছি। দুই পাশে এটা এটা বেঁধে নিয়েছি পলিথিন দিয়ে, মানে ইয়া দিয়া, বস্তা দিয়ে, আর ওই পাশটা বেঁধে নিয়েছি যাতে মাটি চলে যেতে না পারে। পানি যাবে কিন্তু মাটি যাবে না, তাই যাতে মাটি চলে যেতে না পারে, পানি যাবে কিন্তু মাটি যাবে না। তাই এর মধ্যে ধনে পাতা বীজ লাগিয়ে দিলাম। দিয়ে বীজ লাগানোর পরে কিছু মাটি দিয়ে দিতে হয়, তাছাড়া শিকড়গুলা মানে উপরে উঠে আসে, আমার গভীরে যায় না, যার ফলে গাছটা শক্ত হয়ে দাঁড়া থাকতে পারে না, ফলে হেলে যায়। এর জন্য গোড়ার মাটিটা শক্ত করতে হবে, দেওয়া হতো, কারণ ধনে পাতা উঠতে অনেক সময় নেয়। এটা একটু ছায়াযুক্ত জায়গায় আমি রেখেছি যাতে নড়ান চড়ান করা না লাগে। তো মোটামুটি আমি পানি দিয়ে এটাকে শেষ করে দিলাম, কাজটা কমপ্লিট করে দিলাম। এই যে দেখেন তাও ধনা ধনা যখন পানি দিয়েছি তখন দেখেন উপর থেকে ধনা ভেসে ভেসে উঠছে। এই ধনা যেটা ভেসে উঠবে এগুলো চারা কিন্তু ভালো হবে না গাছগুলা। তা আমি আবার এগুলাতে কিছু মাটি দিয়ে ঢেকে দিব, কারণ ভেসে উঠলে সেই সেই চারাগুলা সেই গাছগুলা ভালো হবে না। এটা তো চিকন, অনেক চিকন মূলের গাছ এগুলা। আমি দেখেছি অনেকবার যে এমন মানে এর গোড়াগুলো এমন লুজ থাকে যে এগুলা খাওয়া যায় না, পরবর্তীতে এই শিকড় ভালো মতো গজাতে পারে না। আবার খুব বেশি দেওয়া যাবে না যাতে করে উঠতে না পারে। তো ধনার চারা উঠতে সময় নেয় অনেক। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন প্লিজ। এই পাইপটা আমি একটা ছায়াযুক্ত জায়গায় রেখেছি। এখানে এটা তো ভারী, অনেক ভারী জিনিস, এটাকে আমি ইচ্ছা করলে টবের মতো নড়ান চড়ান করতে পারবো না। যখন গাছ উঠবে এত সুন্দর লাগবে, আপনাদের সাথে নিশ্চয় শেয়ার করব এই গাছ ওঠার ব্যবস্থাটা। তাহলে এই বন্ধুরা দেখেন এইভাবে রেখে দিলাম, এইখানে থাকবে, এই পায়ের সাথে বাঁধবে। দেখে আমি আর একটু কোনার মধ্যে নিয়ে যাব, দেখি একটু নিয়ে যাওয়া যায় কিনা, এটা ঠেলা দিয়া নৌকার মতো নেওয়া নেওয়া যায় কিনা, নৌকার মতো। ওই যে এই চিপার মধ্যে দিয়ে দাও, এই যে হাউজের নিচে, হ্যাঁ এমন জায়গায় দিব যাতে এটা পায়ের সাথে না বাঁধে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই যে এখানে দিলাম, আর পায়ের সাথে বাঁধলে এটাকে পায়ের মধ্যে অনেক অসুবিধার সৃষ্টি করবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।